জমি বিক্রি করা হবে। হাইমচর উপজেলার পানি সম্পদ হসপিটাল পশু হাসপাতাল সংলগ্ন পূর্বচর কৃষ্ণপুর মৌজায় আঠারো দশমিক ছিয়াত্তর শতাংশ জমি বিক্রি করা হবে। জমি বিক্রেতা এস এম শামীম জানান, এই জমির কাগজপত্র সম্পূর্ণ বৈধতা রয়েছে এবং আপডেট করা হয়েছে। একসাথে সম্পূর্ণ জমি নেওয়া যাবে, অথবা আপনারা যদি প্লট হিসেবে কেউ ক্রয় করতে চান তাও প্লট হিসেবে বিক্রি করা হবে। জায়গাটি এখনই বাড়ি করার যোগ্য উপযোগী। জায়গার মূল্য সম্পর্কে জানতে যোগাযোগ করুন zero one eight five one double two double four double three এই নাম্বারে।
আসসালামু আলাইকুম। হাইমচর পশু হাসপাতাল সংলগ্ন পূর্বচর কৃষ্ণপুর মৌজার আলামিন মহিলা মাদ্রাসার অপোজিটে আঠারো দশমিক ছিয়াত্তর শতাংশ জমি বিক্রি করা হবে। কেউ যদি পুরো প্লট কিনতে চায় তাও একসাথে কিনতে পারবে। আবার যদি কেউ বেশি জমি না কিনে মানে অল্প জমি কিনতে চায় তাহলে প্লট আকারেও কিনতে পারবে। জমির দৈর্ঘ্য হলো পঁচাশি ফিট আর প্রস্থে হলো ছিয়ানব্বই ফিট। জমিটা একদম স্কোয়ার আর এখনই বাড়ি করার উপযোগী, কোনো কাজ করতে হবে না। আর জমির সকল কাগজপত্র আপডেট আপডেট করা আছে। যারা আগ্রহী তারা নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।